আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতে পাচ্ছেন আমাদের এই সুন্দর ভিডিওটি, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা কথা বলবো বিল্ডিংয়ে যারা পানি দেওয়ার জন্য পাইপ কিনবেন বা কিনতে চাচ্ছেন, তারা তো জানেন না যে এই পাইপের দাম কত করে। এটি হচ্ছে ফিট হিসাব, আপনার একটা আছে 1 নম্বরটা, একটা আছে 2 নম্বরটা। তো যাই হোক, এই ফিট হিসাব আপনার পাইপগুলি কোথায় কিনতে পাবেন? এটি হচ্ছে হার্ডওয়্যারের দোকানে। যারা হার্ডওয়্যারের দোকানে এই পাইপগুলি বিক্রি করে তারা অন্যান্য জিনিসগুলি বিক্রি করে থাকে পাশাপাশি। তো যারা এই ওয়ালের মধ্যে পানি দেওয়া বা ছাদের মধ্যে পানি দেওয়া বা গাছ এবং বিভিন্ন জায়গায় পানি দেওয়ার জন্য পাইপ কিনতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে দামটি জেনে নেন কত করে বিক্রি করা হয় 1 নম্বরটা আর হচ্ছে 2 নম্বরটা। এর মধ্যে মোটা আছে, চিকন আছে। যদি আপনার টেপ থেকে নিতে চান তাহলে দোকানদারকে বলবেন যে ভাই আমি টেপ থেকে পানি নিব এই পাইপের মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনাকে এটি দিবে। তো এটির দাম হচ্ছে 8 টাকা করে ফিট, আর একটা হচ্ছে ভালোটা 12 টাকা করে ফিট। 1 ফিট 8 টাকা হচ্ছে, আর একটা হচ্ছে 1 ফিট 12 টাকা। তো দুই ধরনের এই পাইপগুলি থাকে। যারা এই পাইপগুলি কিনতে চান তারা 1 নম্বর এবং 2 নম্বর দেখে কিনবেন। দোকানদারকে বলবেন যে আমরা চিকন পাইপ লাগবে বা মোটা পাইপ লাগবে। ধন্যবাদ।